মুম্বাইয়ে নিজের বাসভবনে দুষ্কৃতীর হাতে ছুরিবিদ্ধ হয়েছেন বলিউড অভিনেতা সৈফ আলী খান। এ নিয়ে শোরগোল পড়ে গেছে অভিনয় জগৎ থেকে শুরু করে দেশের রাজনীতিতেও। এর তীব্র সমালোচনায় সরব হয়েছে বিরোধীরা। আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালও বিজেপিকে কটাক্ষ করেছেন এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন। এবার এ নিয়ে কেজরিওয়ালকে পাল্টা আক্রমণ করলেন উত্তরপ্রদেশের সাহারানপুরের কংগ্রেস সাংসদ ইমরান মাসুদ। তিনি দিল্লি বিধানসভা নির্বাচনের আগে মুসলিম ভোটারদের আকৃষ্ট করার জন্য সৈফ আলী খানের উপরে হামলার বিষয়টি উল্লেখ করার জন্য অরবিন্দ কেজরিওয়ালকে কটাক্ষ করেছেন। বৃহস্পতিবার ছুরিকাঘাতের পরেই সৈফ আলী খানকে ভর্তি করা হয় লীলাবতী হাসপাতালে। সেখানে তার অস্ত্রোপচার হয়। বর্তমানে স্থিতিশীল রয়েছেন অভিনেতা। এই হামলার বিষয়ে বিজেপিকে কটাক্ষ করে কেজরিওয়াল বলেছেন, যখন বিজেপির ডবল ইঞ্জিন সরকার সৈফ আলী খানের মতো সেলিব্রিটিদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, তখন সাধারণ মানুষ আর কি আশা করতে পারে? তিনি আরও বলেছেন, এই ধরনের হামলা নতুন নয়। অভিনেতা সলমান খানের বাড়ির বাইরেও গুলি চালানো হয়েছিল এবং বিজেপি জোটের শরিক বাবা সিদ্দিকীর হত্যা প্রভৃতি ঘটনার কথা উল্লেখ করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন। এ বিষয়ে কেজরিওয়ালকে আক্রমণ করে কংগ্রেস সাংসদ ইমরান মাসুদ। তিনি বলেছেন, এটাই খুব আশ্চর্যজনক যে কেজরিওয়াল দশ বছরে দিল্লির মুসলমানদের নিয়ে কোনো উদ্বেগ প্রকাশ করেনি, অথচ তিনি মুম্বাইয়ের মুসলমানদের নিয়ে উদ্বিগ্ন, দিল্লির বাইরের মুসলমানদের নিয়ে উদ্বিগ্ন। কংগ্রেস সাংসদ বলেন, প্রশ্ন উঠেছে, তাহলে আপনি অর্থাৎ কেজরিওয়াল মুম্বাইয়ের আইন শৃঙ্খলার কথা বলবেন আর দিল্লির আইন শৃঙ্খলা নিয়ে কথা বলবেন না? আজ আপনি সৈফের নাম নিয়ে দিল্লির মুসলিম ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করছেন, কিন্তু যখন জাহাঙ্গীরপুরীতে হিংসা হয়েছিল তখন আপনি চুপ ছিলেন, একটি শব্দও উচ্চারণ করেননি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।